যদি তোমার মদিনায় আঘাত করে তো তুমি মুমিন আর বাইচা থাকবা কেমন? যদি তোমার কলিজার শেষ ভালোবাসাটুকুর মধ্যে যদি আঘাত হয় কি হবে তখন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কতটা প্রিয়। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, কোরআনুল কারীমের মধ্যে আছে। এই চলো আরো চলো আব্বা, ছবি দাঁড়াইয়া উঠাও, দাঁড়াইয়া ভালো করে একটা হুত্তালা উঠাইতে উঠাইতে উঠাও বাবা উঠাও। হ্যাঁ, এমন গাদ্দার কিছু ছেলে পেলে যে কোনো কিছুতে ওর কথা হলো আমি আমার মোবাইল এক নয়, পৃথিবীতে আমি আমার মোবাইল ছাড়া। আরে দাওরায় হাদিসের ছাত্র এক মৌলানা সাহেব ওই দিন আফসুস করে বলতেছে, হুজুর হের কথা হইল প্রয়োজনে মাদ্রাসা ছেড়ে দিল, কিন্তু মোবাইল এটা দিতে হবে। মোবাইলের জন্য, প্রয়োজনে মোবাইলের জন্য দুনিয়া ছেড়ে দিল সে। প্রয়োজনে ট্রেনের তলে মাথা দিয়ে লাগবে, কিন্তু তার মোবাইল তারা চালাইতে হবে। কি পাঞ্জাবিওয়ালা কি পাঞ্জাবি সারা, সবাই আমরা পাগল হয়ে গেছি সম্মোহনের মতো, জাদুর মতো। থামবা, থামতেই হবে। হাজারো প্রযুক্তি পৃথিবী থেকে হারিয়ে গেছে, এটাও চলে যাবে। টেলিগ্রাফ এখন আর নাই, ডাক পিয়নের চিঠি প্রচলন এখন আর নাই। আমি দেখছি ফিতাওয়ালা ক্যাসেট, আপনারা দেখছেন না চাচা? কইডিয়ন কো সেঞ্জার সেঞ্জার, এই যে আগে যে জাপানি সেঞ্জার, বিদেশি জামাই বিদেশি ফোলা, আগে তো এটা ফাটাইতো, কইডি কই চ্যাপ্টা চ্যাপ্টা ডিস্ক হার্ড, এই যে সিডি পাতলা পাতলা যে গোল গোল এডি আছিল না, এডি কই এগুলা বলো ভাই? এগুলা কি আজ থেকে 300 বছর আগের ঘটনা নাকি? আমি দেখছি এগুলো, তো আমার বয়স কত? 400, তো আমার বয়স 44 বছর। তাহলে আমার ছোটবেলার 10 বছর বাদ দেন, ওই সময় আমার মনে নাই, বুঝি নাই, তো 34 বছর। তো আমার 34 বছরের ভিতরে যদি এতগুলো প্রযুক্তি হারিয়ে যায় পৃথিবীতে, তোমাদের আমলের আরো 30 বছর পার হইতে হইতে এগুলোও চলে যায়।
কিন্তু দোস্ত আমার বন্ধু, একটা ছেলে ভাইব, হয়তো একদিন মোবাইল থাকবে না, ফেসবুক থাকবে না, ইউটিউব থাকবে, ও থাকবেও না। ফেসবুক ইউটিউবের এখন আর বেল নাই, এর চাইতে লেটেস্ট প্রযুক্তি এআই, চ্যাট জিপিটি, এর চাইতে অত্যাধুনিক প্রযুক্তি এখন আছে। 800 কোটি মানুষের পিছনে মনে হয় যেন প্রযুক্তি একজন একজন গোয়েন্দা লাগায় রাখছে। প্রতিটা মানুষ সম্পর্কে তথ্য দিতে পারে যে এতে আসে কখন, কান্দে কখন। এত প্রযুক্তি মানুষের পেটের খবরটাও বাইর করে ফেলবে। তাইলে প্রতিনিয়ত এই দেখো আমি বললাম, আমার কথা মনে পড়বে, অল্প কয়েক বছরের ভিতরে দেখবা যে এটি নাই, এগুলো কি নাই। কিন্তু প্রিয় ভাই, ছেলেরা, বাপ, তোমরা অনেক ছেলে, এজন্য বলতেছি, কষ্ট দিচ্ছি তোমরে, কিন্তু তুমি মনে করো আজকে যে তুমি রাত জেগে উলঙ্গ ছবি দেখলা, নারী দেখলা, জেনা ব্যভিচারের দৃশ্য দেখলা, নিজের হাত নিজের লজ্জাস্থানে নষ্ট করলা, এই যে গুণাগুলো, হয়তো ফেসবুক থাকবে না, ইউটিউব থাকবে না, মোবাইল থাকবে না, কিন্তু এই গুণাগুলো যে তোমার বাম কাঁধে আমল নামার মধ্যে ফেরেশতা লিখাইছে, এগুলো নিয়ে তো তোমার হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, এগুলো মুছবা কেমন? বলো বন্ধু, মোবাইলে না থাকবে না, হ্যাঁ? সুদখোর মিয়া, আমনে না একদিন মরে যাবেন, কিন্তু সুদের টাকার প্রতিটা গুণা যে ফেরেশতা লিখছে, এটা হাসরের ময়দানে মুছবেন কেমন? কিস্তির টাকা মুছবেন কিভাবে? প্রতিটা গালি, প্রতিটা মন্দ, প্রতিটা হারাম মুছবেন কিভাবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আখেরাত নিশ্চিত, বা আখেরাত নিশ্চিত। সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কবর, হাসর, আখেরাত, মিজান, ফুলসেরাতের কথা বলা হচ্ছে। আদম আলাইহিস সালাম থেকে একটি মিথ্যা কথা এতদিন বলা যায় না, কোনো মিথ্যা কথা পৃথিবীতে এতদিন টিকে না। আচ্ছা, ওইগুলা বাদ দেন, আমাদের নবীর জামানার থেকে আজকে পর্যন্ত 1450 বছর, 1450 বছর, 1500 বছর প্রায় মিথ্যা কথা এতদিন চলে না। এই পৃথিবী হাজারবার, লক্ষবার আমাদের নবীর একটা একটা কথা প্রমাণ করেছে, পরীক্ষা করছে কাফেররাও, বেঈমানরাও, নাস্তিকরাও। কিন্তু আজকের এই মিনিট পর্যন্ত খোদার কসম, পৃথিবীর কোনো বেঈমান, কাফের, নাস্তিক, মুরতাদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের 23 বছরের, 63 বছরের একটি সেকেন্ডের উপরে একটা লাল কালির দাগ এখনো বসাইতে পারে না। সব গুণে, সব রঙে, সব ঢঙে, সব পরীক্ষায় তিনি সর্বশ্রেষ্ঠ।
আযীম। আল্লাহ বলে, বন্ধু আমি চ্যালেঞ্জ করলাম, কসম করে বললাম আপনি সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। আল্লাহ বলেন, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম বন্ধু, আপনি সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী। এবার পৃথিবীর যে কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করে প্রমাণ করুক আপনার চরিত্রের, আপনার জিন্দিগির, আপনার রাত, আপনার দিন, আপনার ঘর, আপনার বাহির, আপনার একাকী, আপনার প্রকাশ্য, কোনো এক সেকেন্ডের মধ্যে অসুন্দর কোনো একটা সেকেন্ড দেখাক, প্রমাণ করুক যে মুহাম্মদ আরবির এই সেকেন্ডটা অপছন্দনীয়, এটা সুন্দর হয় নাই, এটা ঠিক হয় নাই। আমাদের প্রত্যেকের জীবনে আমরা দেখাইতে পারব যে হুজুর আপনি যত কথাই কোন, হুজুর যত ভালো মানুষই হোক, আমগো ব্যাপারে আপনি বলতে পারবেন যে তবে এই কথাটা কোন হুজুরের ঠিক হয়েছে না, এটা আমাদের ব্যাপারে বলা কি সম্ভব? কথা বোঝেন নাই? একেবারে বড় বুজুর্গের ব্যাপারে আপনি এটা বলতে পারবেন, যত কিছুই কন হুজুরের এই সময়ে এভাবে ঠ্যাংটা সরাইয়া বহনটা ঠিক হয়েছে না, কথার কথা আপনি এটা কইতে পারবেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সম্ভব এটা? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমরা কিতাবে পড়ছি, এইটাই আমি এনে পড়ছি, আমার কথা শেষ। আল্লাহ তাআলা কসম করে বলছে, কসম। নবীজি যখন মক্কায় কালেমার দাওয়াত দিচ্ছিলেন, মক্কার কুরাইশরা নবীজিকে অনেকগুলো মন্দ গালি দিছে, নাউজুবিল্লাহ। এর মধ্যে একটা গালি দিত তারা, বলতো মুহাম্মদ পাগল। আল্লাহ তাআলা দুইটা কসম করে বলছে, বন্ধু যেই কলম দিয়ে আমি তাকদীর লেখাইছি গোটা সৃষ্টি জগতের, সেই কলমের কসম, আর ওই কলম দিয়ে যত কিছু লেখাইছি ওই সমস্ত লেখা কথাগুলোর কসম। আপনার উপরে আমি আল্লাহ 24 ঘন্টা নিয়ামত বর্ষিত হয়, এত অগণিত নিয়ামত যার উপরে বর্ষিত হয়, এমন বন্ধু পাগল হইতে পারে? মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। এত নিয়ামত যার উপরে বর্ষণ হয়, সেই বন্ধু আমার পাগল হতে পারে? ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ বলেন, বন্ধু কষ্ট সয়ে যান, গালি শুনে যান, কালেমা বলে যান, ইমানের দাওয়াত দিতে থাকেন, আপনি আপনার ফেরি করতে থাকেন, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি আপনার জন্য আমি আল্লাহ অফুরন্ত হিসাব ছাড়া, গোনা ছাড়া আমি বিনিময় পুরস্কার রেখে দিয়েছি।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সুস্পষ্ট সর্বশ্রেষ্ঠ সুমহান চরিত্রের অধিকারী, সুমহান চরিত্র। আমরা কিতাবে পড়ছি, এই শেষ শেষ 5টা মিনিট আর। যুবক ভাই শোনো, এই পৃথিবীতে যত উত্তম গুণ, যতগুলো উত্তম গুণ, বিনয় মনে করেন একটা উত্তম গুণ, নম্রতা একটা উত্তম গুণ, হ্যাঁ, সাহসিকতা একটা উত্তম গুণ, ধৈর্য একটা উত্তম গুণ, পরোপকার মানুষের কল্যাণ এটি উত্তম গুণ। এগুলো উত্তম গুণ কিনা? তো আমরা কিতাবে পড়ছি যে এই পৃথিবীর যদি কেউ বলে, যেই কোনো উত্তম গুণকে যদি বলে, হে উত্তম গুণ, সর্বোচ্চ তোমার এই গুণটা কোনো মানুষের মধ্যে প্রকাশ পেলে কেমন হইতো ওই মানুষটা, এরকম একটা মানুষের আকৃতি তুমি দেখাও তো, তুমি হও তো। মনে করেন বিনয়, বিনয় বোঝেন তো, নম্রতা। তো এটারে যদি বলে যে সর্বশ্রেষ্ঠ বিনয় কেমন হয়, এটা একটা মানুষের সুরত তুমি ধরো, একটা মানুষের আকৃতি ধারণ করো যে এরকম সর্বোচ্চ বিনয়। তো বুজুর্গানে দিন বলে, যদি সমস্ত উত্তম গুণকে বলা হয় মানুষের আকৃতি ধারণ করো, প্রতিবারই যে মানুষের আকৃতিটা আসবে তিনি মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশ্রেষ্ঠ বিনয় এর নমুনা মুহাম্মদ আরবি, সর্বশ্রেষ্ঠ সাহসিকতা এর নমুনা মুহাম্মদ আরবি, সর্বশ্রেষ্ঠ ধৈর্য এর নমুনা মুহাম্মদ আরবি, সর্বশ্রেষ্ঠ পরোপকার এর নমুনা মুহাম্মদ আরবি, সর্বশ্রেষ্ঠ সহ্য ক্ষমতা এটার নমুনা মুহাম্মদ আরবি, সর্বশ্রেষ্ঠ তাকওয়া মুহাম্মদ আরবি, সর্বশ্রেষ্ঠ আল্লাহকে ভয় করে মুহাম্মদ আরবি। প্রতি গুণে তিনি সেরা, তিনি শ্রেষ্ঠ। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদা দারি আচে খুবা হামা দারান তু তনহা দার। আল্লামা ইকবাল বলছে, হে নবী মুহাম্মদ, যত নবীর যত গুণ, 1.25 লক্ষ নবীর যত গুণ আছে, সব যদি আপনার মাঝে তালাশ করি, আপনি একাই সব। তু তনহা দার, আপনি একাই সব। আপনি হাসলেও সুন্দর, আপনি কাঁদলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর। 1.25 লাখ সাহাবি, তার চাইতে বেশি। প্রিয় নওজোয়ান, প্রিয় বাপ, হাজার হাজার রাত নবীকে দেখছে, দিনে দেখছে, সকালে দেখছে, দুপুরে, চুল খোলা দেখছে, চুল ঢাকা দেখছে, কাপড় পরা দেখছে, চাদর পরা দেখছে, চাদর খোলা দেখছে, হাঁটতে দেখছে, বসতে দেখছে, খাইতে দেখছে, ঘুমাইতে দেখছে, জেহাদের ময়দানে দেখছে, বাজারে দেখছে, ঘরে দেখছে, উঠানে দেখছে, পূর্ণিমার চাঁদের নিচে দেখছে, যেখানেই যতবার সাহাবীরা দেখছে, প্রতিবারেই সাহাবীরা বলছে, হায় রসুল, আপনি সবচেয়ে সুন্দর। লা আনতা আহসানু ইনদি।
আপনি কসম সবচেয়ে সুন্দর। এক পূর্ণিমার রাত্রে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দিকে তাকাচ্ছিলেন আর পূর্ণিমার চাঁদের দিকে তাকাইতেছিলেন। নবী বললেন, উম্মে সুলাইম কি করতেছ? উপরে একবার তাকাও, নিচে একবার তাকাও, এমন করো কা? বলতেছে, আয় রাসূল, দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ সুন্দর নাকি আপনি সুন্দর? কসম নবী, আপনি ওই পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর। কার মতো চুল রাখলাম, কারে পছন্দ করে চুল রাখলাম? এই ডান দিকে বাম দিকে সামনে যাদের চুল বড়, প্রিয় ভাইয়া খবর লাগাও, ওই মানুষগুলোর কোনো জন্মের পরিচয় বা বংশের পরিচয় বা পৃথিবীতে উল্লেখযোগ্য কোনো পরিচয় আছে কিনা। তোমার বিবেক থাকলে, তুমি মানুষের বাচ্চা হলে, তুমি যদি মায়ের পবিত্র দুধ খেয়ে থাকো, তোমার রক্তে যদি ইমান ইসলাম থাকে, ভাই বাবা, দাড়িবিহীন যেই মানুষ, আপনি আরেকবার ভাইবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়াদ্দুহা, বন্ধু আপনার আলোকোজ্জ্বল সুন্দর পবিত্র চেহারার কসম। এই শব্দের দুই অর্থ, এক অর্থ এটা নবীজির চেহারা মুবারকের কসম। ওয়াল্লাইলি ইজা সাজা, এটার একটা অর্থ এটা, হে বন্ধু, অমাবস্যার কালো রাতের মতো আপনার সুন্দর আলোকোজ্জ্বল চেহারার সাথে মানানসই যে ঘন কালো চুল, ওই পবিত্র সুন্দর কালো চুলের কসম। এটা একটা তাফসীর। হ্যাঁ, আল্লাহ বলছে আপনার চুল বড় সুন্দর, আপনার চেহারাও বড় সুন্দর। তাহলে এজন্য চুল সুন্দর রসুলের, চেহারা সুন্দর রসুলের। এজন্য নবীজির চেহারা মুবারক তো ছিল দাড়িওয়ালা, দাড়িবিহীন না। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। আল্লাহ বলছে, নবী আমি কসম করছি এই মক্কা নগরীর। নবীজি যেন জিজ্ঞেস করলেন, মাওলা মক্কা নগরীর কসম কেন করলেন? আল্লাহ নিজে বলছে, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। কেন জানেন? আপনি যেই শহরে থাকেন, যে শহরে আমার বন্ধু থাকে সে শহর আমার বড় প্রিয়, যে মাটিতে আমার বন্ধু হাঁটে ও মাটি আমার বড় প্রিয়, যে আলো বাতাসে আমার বন্ধু বেড়ে উঠছে ওই আলো বাতাস আমার বড় প্রিয়। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। কয়টা শুনবেন? কয়টা কয়টা শুনবেন? একটা একটা অঙ্গ নবীজির আল্লাহ তাআলা কোরআনে আলাদা আলাদা বলছে। আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার বুক, সাদরাকা। আল্লাযী আনকাদা যাহরাকা, আপনার পিঠ, আলাদা বলছে। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, আপনার চেহারা।
আলা কালবিকা, আপনার বুক, আপনার কলব, অন্তর। লা তামুদ্দান্না আইনাইকা, আপনার দুই চোখ, আইনাইকা। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা, আপনার নফস। লাআমরুকা, আপনার 63 বছরের পুরা হায়াত। কসম, আল্লাহ বলছে কসম, আল্লাহ বলছে বন্ধু আপনার পুরা হায়াতের কসম, 63 বছরের প্রতি সেকেন্ডের কসম, আমি আপনার প্রতি সেকেন্ড ভালোবাসি। কি পরিমাণ মহব্বত করছেন আল্লাহ। এই জন্য আমার কথা শেষ। আজকে এটাই বুঝাই বললাম। আল্লাহ তাআলা বলছে নুন কোরআনের একটি অক্ষর, যেটা কোরআনের মুজিজা। অর্থ কি? অর্থ আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। এরকম কোরআনে আরো কিছু অক্ষর আছে, আলিফ লাম মিম আছে না এমন? আলিফ লাম র কফ সাদ, এরকম কোরআনুল কারীমের 29টি সূরার শুরুতে এরকম বিচ্ছিন্ন অক্ষর আছে। এগুলো কোরআনের মুজিজা। মক্কার কুরাইশরা বলতো যে কোরআন মুহাম্মদের বানানো, আর বানানো কথার নিয়ম হলো একজনে একটা কবিতা, গল্প, উপন্যাস বানাইলে, লেখলে, এটা দেখে দেখে এটার উপরে আইডিয়া কইরা আরেকজনও আরেকটা বানাইতে পারে এবং এটা ব্যাখ্যা করতে পারে। যেমন কবি নজরুলে কবিতা লিখে গেছে আরো অনেক আগে, এখনকার স্যারেরা এগুলা ব্যাখ্যা করে করে বুঝা। তো আল্লাহ তাআলা বলছে আচ্ছা তো ঠিক আছে, যেহেতু এটা মুহাম্মদের বানানো, তো আমি আল্লাহ তাআলা বললাম আলিফ লাম মিম, সে অর্থ কি কও? সে বুঝে কও, তোর আব্বা কও, তোর বাপরে ডাক, বাতিজার তোর 14 গোষ্ঠীর ডাক, তোর পুরো এলাকার মানুষ ডাক, ক এটার অর্থ কি? হ্যাঁ, হেরা তখন ব্যাং আর কইতারা না। আল্লাহ বলছে আচ্ছা এটা পারছো না, আচ্ছা তো রাখো, তো এবার কও আলিফ লাম র, এটার অর্থ কি কও? কয় তো পারলে তো সেইটাই পারতাম, পারলে তো কি আগেরটাই পারলাম, হলে পারি না দীক্ষিত এই অবস্থা। এই এগুলা মুজিজা, কোরআনের মুজিজা। আল্লাহ বলছে আমি বলি নাই, কেউ আর বোঝে না, আমার রসুল বলে নাই, আর কেউ বোঝে না। সুবহানাল্লাহ। ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ বলে যেই তাকদীর লিখছি আমি কলম দিয়ে, ওই কলমের কসম করছি। ওমা ইয়াসতুরুন, এবং কলম দিয়ে যত সৃষ্টির যত কিছু লিখেছি সমস্ত কথাগুলো, লেখাগুলোর কসম। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, বন্ধু আপনি ঘাবড়াবেন না, ওরা আপনাকে পাগল বলে, আমি সাক্ষ্য দিচ্ছি, কসম করে আমি আল্লাহ বলছি আপনার উপরে আমার অগণিত নিয়ামত, এমন নিয়ামত প্রাপ্ত বন্ধু আমার পাগল হতে পারে না। ওয়া লাকা লাআজরান গায়রা মামনুন, আপনার জন্য রয়েছে অফুরন্ত বিনিময়, পুরস্কার, প্রতিদান। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বশ্রেষ্ঠ সুউচ্চ সুমহান চরিত্রের অধিকারী। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, আল্লাহ বলেন যত ব্যঙ্গ, যত বিদ্রুপ, যত বাধা, যত প্রতিবন্ধকতা করুক, আমনে আমি পরিষ্কার বলে দিলাম, আল্লাহ বলছে আমনেও দেখতে থাকেন, ওরাও দেখতে থাকুক, দেখেন কারবারটা কোনানে যায়, আমনে কইতে থাকুন, বিষয়টা আমি সমাধানে নিব। আল্লাহ বলছে 23 বছর আর লাগে নাই, আমার বন্ধুর কালেমার আওয়াজ আমি সারা আলমে পৌঁছায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশাহী করছে, কালেমার পতাকা উড়ে গেছে যেখানেই মানুষের অস্তিত্ব, আজকেও যেখানে মানুষের অস্তিত্ব আছে সেখানে ইসলামের নামও আছে। নবীজি বলছেন, হাদিসে আছে, কোনো কাঁচা পাকা ঘর বাকি থাকবে না, কোনো কাঁচা পাকা ঘর থাকবে না বাকি, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, সেখানে ইসলাম ঢুকবে, ইসলামের কথা পৌঁছবে, কালেমার আহ্বান পৌঁছবে। আফ্রিকার গহীন জঙ্গলেও কালেমার আওয়াজ পৌঁছেছে, পৃথিবীর কোথাও বাকি নেই। কাজেই আপনিও দেখেন, ওরাও দেখুক, বিআইয়িকুমুল মাফতুন, কে প্রকৃত অর্থে পাগল, কে বিকারগ্রস্ত, কে মানসিক ত্রুটি, মাতাল, পাগল আসলে কে, দেখতে থাকেন। আমি আল্লাহ দেখাবো, অল্প সময়ের ব্যবধানে আমি প্রমাণ করব যে আবু জেহেল, আবু লাহাবের কোনো নাম ও নিশানা থাকবে না। আপনি বন্ধুর নাম নিশানা, আপনার কালেমার জয়গান হতেই থাকবে। ওয়ারাআইতান নাসা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন বন্ধু, আমি বিজয় দেব, আর আপনার ইমানের দলে আল্লাহর দ্বীনে কাতারে কাতারে দলে দলে মানুষ ঢুকতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য নওজোয়ান ভাই, শেষ কথা মনে রাখি, তোমার মতো দুইজন চারজন চরিত্রহীনের জন্য তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, কোনোদিন ফজরের নামাজ পড়ো না, নারী ছবি জিনা ব্যভিচার মদ জুয়া কিস্তি, তারপরে হারাম অবৈধ, আজ লক্ষ লক্ষ ছেলে পেলে জুয়া খেলে অনলাইন। বয়স্করা জানেও না, বুড়া মিয়ারা তো বুঝে না, ওরা তো ফানে খায় সারাদিন, ওরা বুঝবো কি তা, ওরা তো সারাদিন আপনার বন খায় আর চা খায়। কিন্তু ছেলে পেলের অবস্থা হলো, আপনাদেরকে বলি চাচা, আপনারা বুঝে নিয়েন, দুই একজন ভালো ছেলেরে বলে নিয়েন। আপনাদের অসংখ্য ছেলে এখন সারা বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক ছেলে মেয়ে প্রতিদিন মোবাইলে অনলাইনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া খেলে, জুয়া।
অনলাইনে জুয়া খেলে, অনার ওই সিফা সাফা জুয়া খেলে না, না না গ্রামে আগে না ওই এমনি জুয়া খেলতো, মানে বইয়া মানুষে গোল হইয়া, ওই গোল হইয়া এসব জুয়া নাই, তো অনলাইনে জুয়া খেলে, মোবাইলে জুয়া খেলে। অথচ বাবা পাশের রুম, আপন ঘরে ফ্যান চলে, ফ্যান চলতেছে, আপন খাটে ঘুমাইছে, বাহ কোনো অসুবিধা নাই, কোনো পেরেশানি নাই, আব্বাই ঘুম যায় পাশের রুমে। সন্তান আখেরাত নষ্ট করছে। বাবা একটাবার জিজ্ঞায়ও না যে আমার ক্লাস 8-এর ছেলেটা এত বড় মোবাইলটা তার এত কি দরকার যে সারাক্ষণ এটা লাগবে তার, ব্যাপারটা কি? বাবাও না, হেবড়ার তানে চিন্তার দরকার, হেবড়ার দরকার হলো সোফাটা যাতে মজবুত হয়। কাঠ মিস্ত্রির সামনে দাঁড়াইয়া থাকে যে একদম এক সুতা বার্নিশে যদি কম হয় ক্ষতি হবে। সাত ডালার দিন এবার একবারে চেয়ার দিয়ে বইছে লগে এনে, একবারে 60টা সুরকি, একটা সিমেন্ট, একটা বালু, গুন্না গুন্না বড়া, মানে এক সুরকি এক ওরা যদি কম হয় বিল্ডিং দুর্বল হবে। এই জন্য ছাদ ডালাই মজবুত, সন্তান নষ্ট হয়ে যায়। নিজে গাঁথনির উপরে নিজে আমি নিজে দেখছি বুড়া মিয়া ফজরের নামাজের পরে নামাজ পড়ে আমি মসজিদে বাইরেছি, বুড়া মানুষ দুইটা ছোট ছোট বালতিত কইরা আমনের এই যে রাত গতকালকে যে মিস্ত্রি ইট গাইতে গেছে বিল্ডিংয়ের, এতে বেড়া ফানি দেয়, আর নাফরমান সন্তান ওই হাইওয়ান ঘুমায়, ও তো রাত 2টা পর্যন্ত ছবি দেখছে। আরে বড়া জিফুতের লেগা বিল্ডিংয়ে ফানি দেয়, নাহলে ভেঙে যাবে বিল্ডিং, বিল্ডিং দুর্বল হয়ে যাবে। মানে উনার ফিকির হলো বিল্ডিং যেন মজবুত হয়। না রে বাপ, বিল্ডিং যত মজবুতই হোক ভেঙে যাবে, ফার্নিচার যত সুন্দর হোক বার্নিশ উঠে যাবে, 2 বছর পরে আবার কি দিতে হবে? বার্নিশ করতে হবে। 10 বছর পরে হলো বিল্ডিংটা আবার আস্তর করতে হবে, এটা থাকবে না। কিন্তু আপনার সন্তানের ইমান আমল আখেরাত এটা কোনোদিন হারাবে না, আখেরাত এটা যেতেই হবে ওইখানে। অতএব আমি অনুরোধ, আমার কথায় রাগ হবেন না, যিনি ভালো, যিনি চেষ্টা করেন, আমি আপনারে বলি নাই, কিন্তু যারা গাফলতি করছেন ছেলে মেয়ে স্ত্রী সন্তানের নামাজের ব্যাপারে দিন, আপনি যদি বলেন হুজুর বলি শোনে না, না, কোনো সন্তান যদি শোনে না যে নামাজ আমার পড়ে না, আমার স্ত্রী পর্দা করে না, এরপরে ইসলামে কি কোনো সমাধান নাই? কথা বলেন না কেন? আমি বলে হুজুর আমি 50,000 বার কইছি শুনে না, তো 50,000-এর পরে ইসলামে আর কোনো সমাধান নাই। তো আপনি ওইটা প্রয়োগ করবেন, আপনি জিজ্ঞান আলেমকে কি হইবে এটা হুজুরে কইব।
আপনি এটা জিজ্ঞাসা করবেন। ইসলাম তো সকল সমস্যার সমাধান আছে। আপনার স্ত্রী কোনোভাবে আপনার কথা শুনে না, এর কি কোনো সমাধান নাই? না, আগে তাই বেরিয়ে আজার করে দিয়া তারপর হুজুর কইয়া লাইছি, এ সময় বুঝছি না, তিন কথা তো কইয়া লাইছি, মাথা ঠিক আছিল না। মাথা তোর বেটা আগের চাইতে ঠিক বেশি আছিল। মাথা ঠিক না থাকলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, পৃথিবীর কোনো পাগল এই হাঁটতে চলতে যারা বাস্তবে পাগল, মাথা ঠিক নাই, ওরা বুঝি এক তালাক, দুই তালাক, তিন তালাক পায়। তো তোমার মাথা ঠিক নেই মানে তুমি বুঝছো পুরাই, এটা বললে বেড়ি তালাক হবে, আমার থেকে বিচ্ছিন্ন হবে, নাহলে এটা বলছো কেন? কথা বলেন। তাহলে এর আগে কি জিজ্ঞেস করা দরকার ছিল না একজন আলেমকে যে আমার স্ত্রীর সংশোধনের কোনো বুদ্ধি আছে কিনা? কথা বলেন না কেন? ইসলামে কোনো সমাধান নাই এই ব্যাপারে? না, আপনি আপনার স্যাত উঠছে অনেক কইয়া মোবাইলে কইয়া লাইছে বিদেশ থেকে, যা তুই বেড়ি যা, তোর মতো অজাত আর রাখতে না। এরপরে আবার কান্দে, তারপর কান্দেন কেন? এটা একটা দুইটা ঘটনা এরকম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমাদের আখলাক, আমাদের ঈমান, আমাদের আখিরাত। যুবক বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন, পুরুষ বলেন, আমার বাপ আখিরাত ভুললে হবে না, আখিরাত ভুললে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে জীবন গঠন করার চেষ্টা করবেন। নবীজি দিনের বেলা উম্মতকে আল্লাহর দিকে ডাকতেন, রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে উম্মতের জন্য দোয়া করতেন। সারা রাত কাঁদতেন, সেজদা দিতেন, দোয়া করতেন। আমি একটা কিতাব এই যে বিক্রি করি আমার গাড়িতে 200 টাকা মূল্যে, এটা আমার খুলনার শায়েখের কাছ থেকে আমি আনছি, বাংলাদেশের এক বড় বুজুর্গের কাছ থেকে। এই কিতাবটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ রাত্রিবেলা কতটুকু পড়তেন, কি পড়তেন, কিভাবে পড়তেন, এবং নবীজি রাত্রেবেলা কি দোয়াগুলো করতেন, দিবানিশি কি দোয়া করতেন, এখানে এটার মধ্যে আছে। কোনো ব্যক্তি নবীজির সুপারিশ সাফাত যদি লাভ করতে চায় কি আমল করতে হবে, এই কিতাবের মধ্যে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম কোন কোন দুরূদ শরীফ পড়তেন সাহাবীরা নবীজির উপরে, সেই দুরূদ শরীফগুলো এই কিতাবের মধ্যে আছে। যদি কারো সুযোগ হয় যাওয়ার সময় আমাদের এই সাদা গাড়ি থেকে 200 টাকা মূল্যে এই কিতাবগুলো কিনবার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, ঈমান আমলের জীবন দান করেন। আজকের এই সুন্দর আয়োজন ইসলাহি মজলিস আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।
মোহতারাম মেহমানের কাছে আজকে যারা এই সুন্দর মাহফিল ইন্তজাম করেছেন আল ইহসান কওমি সংগঠন এর ব্যবস্থাপনায় যুব সমাজের উদ্যোগে। আমরা মুহতারাম মেহমানের কাছে যুব সমাজের জন্য দোয়া চাইব। এই এলাকার একটা বিশেষ মানুষ, অনেক মানুষ বিদেশ প্রবাসে থাকে, তারাও আপনাদের জন্য এই ইন্তজামের জন্য সাহায্য সহযোগিতা করেছে বিভিন্নভাবে।
মাশাআল্লাহ।
এই সুন্দর মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে অনেকের সাহায্য সহযোগিতায় এই সুন্দর পরিবেশ। আমরা সবার জন্য, এলাকাবাসীর জন্য, সমস্ত মুসলিম নরনারী যারা কবরবাসী হয়ে সকলের দোয়ার মাগফিরাতের জন্য মুহতারাম মেহমানের কাছে আমাদের অনুরোধ সবার জন্য দোয়া করার জন্য।
আমার জীবনে আমার নিজের কাছে অনুভব হয় যে আমি এই যতবার প্রতি বছরই হজ এবং উমরায় আল্লাহ পাক যখনই নেয় যাই, আমার মনে হয় আমার দেশের মানুষের চাইতে প্রবাসী আমারে বেশি ভালোবাসে। এত কান্দে, নিজের এত মায়া লাগা। আমি প্রত্যেক বছর হজে উমরায় প্রবাসীদের রুমে রুমে যাই।